আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 90 নম্বর পৃষ্ঠা থেকে। আমরা 90 নম্বর পৃষ্ঠার কিছু প্রশ্ন আছে, এগুলোর উত্তরগুলো জেনে নিব। চলো শুরু করি। বাড়ির কাজ। কল্পবিজ্ঞানের গল্প লেখা শুরু করার আগে গল্পের আইডিয়া তো পেতে হবে, সেজন্য তোমাদের সাহায্য করবে অনুসন্ধানী পাঠ বইয়ের পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায়টি। মহাবিশ্ব সৃষ্টি কিভাবে হলো, মহাবিশ্ব কি দিয়ে তৈরি, নক্ষত্র, galaxy, black hole, big bang, এইসব নিয়ে অনেক নতুন নতুন কথা জানতে পারবে এই অধ্যায় থেকে। আর এইসব নিয়ে চিন্তা করতে গিয়ে গল্পের আইডিয়াও মিলে যেতে পারে। আর যেহেতু শুরুতেই বলা হয়েছে যে বৈজ্ঞানিক তথ্যের ক্ষেত্রে ভুল তথ্য দেওয়া যাবে না, কাজেই কিছু কিছু বিষয় আগেভাগেই জেনে নিলে ভালো। বাড়ির কাজ হিসেবে পরের সেশনের আগেই এই অধ্যায়টি মনোযোগ দিয়ে পড়ে আসবে। তৃতীয় সেশন। এই সেশনের শুরুতে নিজ নিজ দলের সাথে বসে যাও। এবার পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায়টি যেহেতু বাড়ি থেকে ইতিমধ্যে পড়ে এসেছ, তাই এখন নিজেরা আলোচনা করো। যদি পড়া না হয়ে থাকে তাহলে আলোচনার ফাঁকে ফাঁকে পড়েও নিতে পারো। কোনো জায়গায় বুঝতে কষ্ট হলে শিক্ষকের সহায়তা নাও। কোনো কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের কাছে নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে প্রশ্নগুলো নোট করে রাখো, যাতে পরে শিক্ষক সহ সবাই মিলে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারো। এবার প্রশ্নগুলোর উত্তর লেখো। মহাবিশ্ব সৃষ্টি নিয়ে কোন তথ্যটি তোমার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে? চলো আমরা উত্তর দেখিনি। মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হলো এটাই সবচেয়ে চমকপ্রদ বিষয়। তবুও ভিতরে পড়ে যেটা বুঝলাম তার মধ্যে থেকে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হলো, যদি আমরা টেলিস্কোপে তাকাই তাহলে শুধু অ্যান্ড্রোমিডা নয়, বরং আরও গ্যালাক্সি দেখতে পারবো। এরপরের প্রশ্ন দিতে আসো, এই অধ্যায়ে নতুন কোন কোন শব্দ জানলে যেগুলোর অর্থ আগে জানতে না? এই অধ্যায়ে নতুন অনেকগুলো শব্দ জানলাম যেগুলো আগে জানতাম না। সেগুলো হলো অ্যান্ড্রোমিডা, গ্যালাক্সি, বিগ ব্যাং, আলোকবর্ষক, ব্ল্যাক হোল, কালপুরুষ প্রভৃতি। এরপরে দেখো, মহাবিশ্বের ধারণা নিয়ে মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে পরিবর্তিত হয়েছে কিসের ভিত্তিতে? মহাবিশ্ব নিয়ে মানুষের ধ্যান ধারণা সময়ের সাথে পরিবর্তিত হয়েছে, আর এর পিছনে মূল ভিত্তি হলো বিজ্ঞানের অগ্রগতি। বিজ্ঞানের অগ্রগতির ফলে নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হয়েছে, নতুন নতুন যন্ত্র বা মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধ্যান ধারণা পরিবর্তন করেছে। যেমন কিছু ধর্মগ্রন্থ পৃথিবীকে সমতল বলা হলেও বিজ্ঞানের নব আবিষ্কারে আমরা জানতে পারি পৃথিবী গোলাকার। এরপরের প্রশ্নে দেখো, তুমি নিজে কি কখনো রাতের আকাশে ভালোভাবে লক্ষ্য করেছো? তোমার নিজের কোনো পর্যবেক্ষণের সাথে সূর্যকে ঘিরে পৃথিবীর ঘূর্ণন, সৌরজগতের অন্যান্য গ্রহ উপগ্রহ নক্ষত্রমণ্ডলী ও গ্যালাক্সি ইত্যাদির কোনো সম্পর্ক খুঁজে পাও? উত্তর দেখো, হ্যাঁ, আমি শীতকালে রাতের আকাশে ভালোভাবে লক্ষ্য করেছি। সেই পর্যবেক্ষণে সূর্যকে ঘিরে পৃথিবীর ঘূর্ণন, সৌরজগতের অন্যান্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্রমণ্ডলী ও গ্যালাক্সির ইত্যাদির সম্পর্ক খুঁজে পেয়েছি। সূর্যকে আমার ক্রমশই দক্ষিণে হেলে থাকতে দেখি শীতকালে, যা প্রমাণ করে পৃথিবী সূর্য থেকে দূরে চলে এসেছে। আবার রাতের আকাশে নক্ষত্রমণ্ডলী এক এক দিন এক এক স্থানে দেখা যায়, যা পৃথিবীর ঘূর্ণয়নের জন্য হয়। বিভিন্ন নক্ষত্রমণ্ডলীর স্থান পরিবর্তন হওয়াটা পৃথিবীর ঘূর্ণয়নের ইঙ্গিত করে।